দেখেছিস কীরকম ময়লা হয়েছে? নতুন ফ্যান যদি এরকম ময়লা হয় তাহলে হয়?
হুম, তো ওই এক রুম মুছলাম, এই আবার আর এক রুমে আসলাম, এই যে ফ্যান মুছতে, এই যে আর এক রুম।
হয়,
সোজাসুজি হচ্ছে ধর ধরা।
হ্যাঁ, ওই তো তো ওইদিকেই দাও, ওইদিকেই দাও, সমস্যা নেই, ওইদিকেই দাও।
কঠিন ময়লা হয়েছে।
ময়লা জায়গাটা একটু, ময়লা জায়গাটা
মামি এই যে আপনার ঘরে এই যে ফ্যান মুছে দিয়ে যাচ্ছে, এই যে এই কিন্তু কি দিতে হবে না কিন্তু, কি জানো কয়, কি কব,
জোরে দাও,
জোরে দাম দিতে হবে না কিন্তু।
ময়লা জায়গা জোরে ডলা দে।
হুম,
ওই যে ময়লা আগায়, যে আগায় যে ময়লা, ময়লা জায়গায় জোরে ডলা দিবি না,
দাঁড়ান আগে সাইজ করে নেবে বড়গুলো। এই পানি বিজলি বিজলি হয়ে যাবে না,
বিজলি কালো হয়ে যাবে না।
বিজলি পরিষ্কার হয়ে যাবে না। আগে উপরে ময়লাটা তুলে
দেখেছিস কীরকম কালো হয়ে গেছে?
আর গাড়ি দেখা যাচ্ছে,
তা আমি কেমনে বলবো? আমি একা মানুষ, তোমার ভিডিও দেখবো না তোমার গাড়ি দেখবো?
গাড়িটা দেওয়া হয়েছিল।
দেখবো
হুম,
দেখবো।
কিন্তু দেখা যাবে না,
থাই গ্লাস খুলে দে, পশ্চিমের পোশাকটা খুলে দে।
কিন্তু দেখা যাবে না।
হুম, রাস্তায় না?
হ্যাঁ,
হ্যাঁ দেখা যাবে। হ্যাঁ ওইটা খুলে দে, ওইটা খুলে দে।
লক করা নাই,
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ দেখা যাচ্ছে।
নাও।
সমস্যা।
প্রচুর ময়লা হয়েছে দেখছো? নতুন ফ্যান যদি এরকম ময়লা হয়।
হুম
এই পাখাটা বেশি, হ্যাঁ ওই পাখাটা বেশি ডলা দাও। ওই ভিজে কাপড় ওই পার্ক আছে। সেদিন সোয়েটারটা নাড়তেছে, সোয়েটারটা পেছনে পড়ে গেছে। সোয়েটার হলে ভালো হয়, সোয়েটারের ধার না
হুম, তো শুকোয় গেছে মনে হচ্ছে।
হতেই হবে। হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে। নাও নাও, রাখি, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ যেটুকু হয়েছে সেইটুকু আলহামদুলিল্লাহ, আর দরকার নেই। পাখা কিন্তু না ধরলে, না ঘুরলে কিন্তু ময়লা হয় না, এই নিচের ময়লা সব পাখাই টেনে নিয়ে যায়, বুঝছো?
হুম,
প্রতিদিন মানুষ ঘর ঝাড়ু দেবে, মুছবে, এত ময়লা কোত্থেকে আসে তা কি জানি।
ময়লা আসে বাইরের তো আসে না ময়লা,
আসো নামো, না মার দরকার নেই বাবা।
দিয়া এটার উপরে মশাই ছিল।
এই সাইডে, এই সাইডে দাও তো, এই যে এই সাইডে ময়লা ময়লা তো এই সাইডে দাও।
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, হ্যাঁ ওই সাইডে জোরে ডলা দাও।
এই সাইডে
হ্যাঁ ওই সাইডে। না নামো নামো, আর দরকার নেই।
ক্লিয়ার তো শেষ।